ও রাসেল ভাইপার, ভালো আছো? ওয়াকে কির বদ্দি কি কই? ও মানুরা, ভালো আছো? তোমরা কি জানো মুই খুব ভালো শিল্পী? মোর গান শুনলি আশেপাশের বেড়া টেড়া ভাঙে শিয়াল কুকুর সব চলে আসে গান শোনার। আমি ভালো গান গাওয়ার জন্যেই 3বার নোবেল পুরস্কার পাইছি। টয়লেট সিঙ্গারের চাইতেও মুই ভালো পজিশনে আছি। তাহলে একটা গান হলো। এ জনমে তুমি হলে নাই আমার, ওই জনমেও তোমায় দরকার নাই আমার। ও মনুর কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, মনের মতন তোমায় চড়াবো। মোর গান শুনে তোমরা প্রশ্ন করতে পারো যে তুমি কি গান গাইলে নাকি গানের পোস্টমর্টেম করলে? এর ব্যাখ্যা মোর দ্বারে আস। আমি যে গানটা গাইলাম এটা অরিজিনাল গানের আপডেট ভার্সন। যেমন মোবাইলে চলে অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন 10 থেকে অ্যান্ড্রয়েড ভার্সন 11 হয়, তারপরে 12, 13, বর্তমানে অ্যান্ড্রয়েড ভার্সন 14 চলতেছে। আরও ভালো বুঝবা, ওই যে ডানা কাটা নায়িকা পরিমণিক চেনো তো সবাই, সে কী করলে? প্রথমে একটা বিয়ে করিলে, তারপর সেই স্বামী ছাড়িয়ে দিয়ে আর একটা বিয়ে করিলে। তাহলে ঘটনাটা কি ঘটলে? হাজব্যান্ড ভার্সন 1 থেকে হাজব্যান্ড ভার্সন 2-তে আপডেট হইলে। এইভাবে হাজব্যান্ড ভার্সন 3, 4, বর্তমানে পরিমণিতে হাজব্যান্ড ভার্সন 5 চলতেছে। কি আর কবু, রাসেল ভাইপার হয়ে গানের সুর উঠছে না। শালার বাংলাদেশের সাংবাদিকরাও হয়েছে এমনভাবে নিউজ করে, ও নিউজ শুনে মরা মানুষও নড়ে ওঠে। বেঙ্গলি দেশের সাংবাদিকরা নিউজ করেছে যে নদ নদী খাল বিল ঝোপ ঝাড় বিড়ি বাগান গেজা উন্নয়ন বোর্ড সব জায়গায় রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে। ভাত খাতে গেলেও মনে হচ্ছে ভাতের থালে রাসেল ভাইপার রয়েছে। সেদিন এক সাংবাদিক নিউজ করেছে যে কাদের আর নেই, কাদের আমার বন্ধু মানুষ। আমি তো কাইন্দে টাইন্দে চোখের পানি পোশাবের পানি এক করে ফেলিস, দৌড় দিয়ে চলে গেলাম কাদের বাড়ি। যাই শুনে যে কাদের বিয়ে করেছে, ফিরিনি করতে গেছে, কাদের বাড়িতে নেই। আর সমুদ্রের সাংবাদিক নিউজ করেছে যে কাদের আর নেই। ওরা যা কাজ করে তাতে ওদের নাম সাংবাদিক না হয়ে সাংঘাতিক হওয়া উচিত। মগো পাশের বাড়ি এক সাংঘাতিক ঘটনা, সাংবাদিক নিউজ করেছে যে রকিবের বউ 24 মাসের গর্ভবতী। অবাক কাণ্ড। বিস্তারিত পড়ে দেখছি বিয়ে করার 24তম মাসে গর্ভবতী। যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য একটা সুখবর আছে। রাসেল ভাইপার নাকি একবারে 40 থেকে 80টা করে বাচ্চা তুলে তাড়াতাড়ি বংশ বিস্তার করছে। এটা ঠিকানোর বুদ্ধি মই বার করেছি। দুটো কাজ করবা, হয় রাসেল ভাইপারকে ফেমিকন বড়ি খাওয়াই দাও, না হলে 3 মাসের জন্ম নিয়ন্ত্রক ইঞ্জেকশন দিয়ে দাও।